নমস্কার, আমি রণজিৎ শাস্ত্রী। আমার YouTube channel Astro Live Ranajit শাস্ত্রীতে আজকে নতুন একটা স্টপেজ নিয়ে এসেছি। সেটা কি? এই যে সামনে দেখছেন গোলাপ। গোলাপ কিসের প্রতীক? ভালোবাসার প্রতীক। হে যুবক যুবতী, আজকে আমি যে টপিকটা নিয়ে এসে কথা বলতে চাইছি সেটা নিয়ে আপনি অবাক যাবেন। কি ধরনের অবাক? আপনি দেখুন, জীবনে প্রেম করে চলেছেন, ভালো কথা, এই সুন্দর ঘুরছেন, এই পার্কে যাচ্ছেন, এই ভালো মন্দ রেস্টুরেন্টে যাচ্ছেন, খুব সুন্দর লাগছে। কিন্তু বিকেলবেলায় হঠাৎ আপনার সঙ্গে এত সুন্দর ব্যবহার করে আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক বাড়ি চলে গেছে। হঠাৎ রাত 9টা 10টার পরে দেখছেন মোবাইলটা ব্ল্যাক লিস্ট, আপনাকে হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করে দিয়েছে, আপনাকে হঠাৎ আপনার মাথায় বজ্রাঘাত, কি হলো কি হলো? পরের দিন খবর পাচ্ছেন যে আপনার সঙ্গে breakup করে দিয়েছে। কি কারণের breakup? শুধু গ্রহগত ব্যাপার, শুধু রাহু শনি কেতু ইত্যাদির কারণে আপনার জীবনে এই breakup হয়ে গেছে? আপনি কি মনে করেন? আপনি কি ভাবতে পারেন যে এইটা হলো কেন? আপনার মধ্যে কিন্তু চঞ্চল মস্তক বেন, তান্ত্রিকের বাড়ি ওঝার বাড়ি ছুটাছুটি শুরু করে দিয়েছেন, কিন্তু কারণ কিছু বুঝতে পারছেন না। ভাবছেন যে আপনার মধ্যে শনি রাহু ভর করেছে। না না, হে যুবক, হে যুবতী, কারণটা কিন্তু সেটা নয়। এই বিষয়ে আরও আছে কথা। আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনি এই বিষয় নিয়ে আলোচনা শুনতে পাবেন। সাবস্ক্রাইবার করুন, লাইক করুন, শেয়ার করুন, আমার সঙ্গে থাকুন, এটা আমি চাই। আসুন মূল বিষয়ে আগামী কি কারণে এই ধরনের ঘটনা ঘটছে সেটা নিয়ে একটু আমি আলোচনা করি। আপনার জীবনে দেখবেন, যখন আপনি প্রেম করছিলেন, একসঙ্গে হাতে হাত রেখে আপনারা চলাফেরা করছিলেন কলেজের সামনে, পার্কে, বিভিন্ন জায়গায়। প্রেম মানে পাঁচজনকে জানাতে হবে। কাদেরকে জানাতে হবে? যারা আপনার কাছের প্রতিবেশী, বন্ধু বান্ধবী, তাদেরকে। খুব সুন্দর ব্যাপার, কারণ আমরা একটা ভালো জিনিস পেয়ে গেলে যতক্ষণ না শেয়ার করি ততক্ষণ কিন্তু আমরা শান্তি পাই না। এই শান্তিটা যে আজকাল ডেটে অশান্তি হয়ে দাঁড়িয়েছে, সেটা কি জানেন কি হয়েছে? তাদের নজর, তাদের কুদৃষ্টি আপনার জীবনটাকে আজকে তছনছ করে দিয়েছে। ব্যাকআপ কি করবেন ভেবে পাচ্ছেন না, ভাবছেন রাহু কেতু শনি আপনার জীবনকে তছনছ করে না, আপনার জীবনে তাদের কুনজর কুদৃষ্টি সর্বনাশ করে দিয়েছে।
আপনি একটু ট্রাই করুন তো সকালবেলা আপনার হাত দুটোকে একটু নাক দিয়ে, নিজের নাক দিয়ে একটু সুগন্ধ নেন তো, দেখুন আষ্টানি বা একটু দুর্গন্ধযুক্ত গন্ধ পাচ্ছেন কিনা। যদি পান জানবেন 200, এটা নজরের কাজ। ও আমার বন্ধু, ও বান্ধবী প্রেম করছে, আমি পাচ্ছি না, এটা জ্বলন, ঈর্ষা। ঈর্ষার কারণে আজকে আপনার ডেটে breakup. এই ব্যাকআপটা এই কারণে হয়েছে, বিচ্ছেদটা এই কারণে হয়েছে। শুধু তান্ত্রিকের বাড়ি ছুটলে বন্ধু হবে না, কারণটা জানতে হবে। এর বিষয়ে কিভাবে আপনি মুক্তি পাবেন তার জন্য আমি রণজিৎ শাস্ত্রী আছি। আমার ইউটিউব চ্যানেলে এই নিয়ে আমি প্রতিকার সম্বন্ধে আগামী দিনে আরও আলোচনা করতে চলেছি। নমস্কার।